প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন একজন হত্যাকারীকে বাঁচিয়ে দিলেন। তো সেই বিস্ময়কর ঘটনাটি এখন আপনারা জানতে পারবেন। একবার মদিনায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একটি অলৌকিক ঘটনা ঘটে। একদিন এক ছেলেকে গ্রেপ্তার করে সৈন্যরা নিয়ে যাচ্ছিল। সেই ছেলে দূর থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে চিৎকার করে বলতে লাগলেন, হে আলী ইবনে আবু তালিব, আমাকে বাঁচান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? তখন সেই ছেলেটি বলল, হে আল্লাহর রাসূলের প্রিয় সাহাবী, আমি সম্পূর্ণ নির্দোষ। আমি নির্দোষ হয়েও আমাকে হত্যা করার শাস্তি দেওয়া হয়েছে। আপনি আমাকে বাঁচান, আমি সম্পূর্ণ নির্দোষ। আর তখনই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যদেরকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? সৈন্যরা বলল, হে আলী, আপনি জানেন না, এই ছেলেটি তার মালিককে হত্যা করেছে এবং মালিককে হত্যা করার কারণে তাকে মৃত্যুদণ্ড দিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তুমি কি তোমার মালিককে সত্যি হত্যা করেছো? সে বলল, হ্যাঁ, আমি সত্যি আমার মালিককে হত্যা করেছি। আর তখনই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে হত্যার শাস্তি হিসাবে তোমার তো মৃত্যুদণ্ডই প্রাপ্য। তখন সেই ছেলেটি বলল, এটা আমার সঠিক প্রাপ্য নয়, কারণ আমার মালিক আমার সঙ্গে খারাপ কাজ করতে চেয়েছিল, সে আমার সম্মানের উপর আঘাত করতে চেয়েছিল, তাই আমি আমার সম্মান রক্ষার জন্য তাকে হত্যা করেছি। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যেই ব্যক্তি সম্মান রক্ষার জন্য হত্যা করে তাকে প্রতিশোধ হিসাবে হত্যা করা যায় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সৈন্যদেরকে জিজ্ঞাসা করলেন, এটা কি সত্য? তখন সৈন্যরা বলল, এই ছেলেটিকে আমরা অনেক দিন ধরে চিনি, তাকে কখনো মিথ্যা বলতে শুনিনি, কিন্তু এই ঘটনার কোনো সাক্ষী নেই যে তার মালিক তার সঙ্গে খারাপ কাজ করতে চেয়েছিল, তাই খলিফা তার মালিকের হত্যার বিচারের রায় দিয়েছেন। ছেলেটি কাঁদতে কাঁদতে বলল, আল্লাহ রব্বুল আলামিনের কসম, যার হাতে আমার প্রাণ, আমার মালিক আমার সঙ্গে খারাপ কাজ করতে চেয়েছিল। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এসে বললেন, আমিরুল মুমিনিন, আপনি এই হত্যার তদন্ত করা আমার উপর ছেড়ে দিন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্ত খুবই গভীর, তাই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আমি হত্যার তদন্ত আপনার উপর ছেড়ে দিলাম। আর এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তদন্ত করতে এলেন এবং সেই ছেলেটিকে জিজ্ঞাসা করলেন, তোমার মালিকের কবর কোথায়? ছেলেটি বলল, অমুক কবরস্থানে তাকে কবর দেওয়া হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন সৈন্যকে সঙ্গে নিয়ে সেই হত্যার তদন্তের জন্য কবরস্থানে গেলেন। কবরস্থানে পৌঁছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যদেরকে বললেন, এখানে সেই ছেলেটির মালিকের কবর আছে, কবরটি খুলে দেখো। যখন তারা কবর খুললেন তখন দেখতে পেলেন কবরের মধ্যে ছেলেটির মালিকের লাশ নেই। মালিকের লাশ কবরের মধ্যে না পেয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে এলেন এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমিরুল মুমিনিন, এই ছেলেটি সত্যি বলেছে, তার মালিক সত্যি তার সঙ্গে খারাপ কাজ করার ইচ্ছা পোষণ করছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই বিষয়টি আপনি কিভাবে প্রমাণ করবেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যেই ব্যক্তি ছেলেদের সঙ্গে খারাপ কাজ করার ইচ্ছা পোষণ করে এবং যখন সে মারা যায় এবং তাকে কবর দেওয়া হয় তখন তার লাশকে লুটের কবরস্থানে পাঠিয়ে দেওয়া হয়। তাই যখন আমরা কবরটি সন্ধান করলাম তখন দেখলাম সেই ছেলেটির মালিক তার কবরের স্থানে নেই, যদিও কয়েকদিন আগে তাকে কবর দেওয়া হয়েছিল। তাই এটাই প্রমাণ হয় যে সত্যি তার মালিক তার সঙ্গে খারাপ কাজ করার ইচ্ছা পোষণ করেছিল। এই সন্দেহের সুবিধা নিয়ে ছেলেটিকে মুক্তি দেওয়া হলো। এরপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার নিকট যদি আলী না থাকতেন তাহলে আমি ধ্বংস হয়ে যেতাম। একবার দুই মুসাফির একসঙ্গে ভ্রমণ করছিলেন। ভ্রমণ করতে করতে ক্লান্ত এবং ক্ষুধার্ত অবস্থায় একটি গাছের তলে বিশ্রামের ব্যবস্থা করলেন। তাদের একজনের কাছে ৫টি রুটি ছিল এবং অপরের কাছে ৩টি রুটি ছিল। এমন সময় এক ব্যক্তি পথ দিয়ে যাচ্ছিলেন। সেই ব্যক্তি মুসাফির দুই ব্যক্তিকে সালাম দিলেন। তখন দুই মুসাফির ব্যক্তি সালাম গ্রহণ করে তাকে খাবার খাওয়ার দাওয়াত দিলেন। সেই ব্যক্তি তাদের সঙ্গে খাবার খেয়ে শরিক হলেন। খাবার খাওয়ার পর সেই ব্যক্তি মুসাফির দুইজনকে ৮টি দিরহাম উপহার দিলেন এবং বললেন, এই ৮ দিরহাম আমি তোমাদের দিচ্ছি, কারণ আমি যখন খুবই ক্ষুধার্ত ছিলাম এবং তোমরা আমাকে খাবার খাইয়েছো। আর এরপরই সেই ব্যক্তি চলে গেল। তার চলে যাওয়ার পরে এই দুই মুসাফির টাকার বন্টন নিয়ে ঝগড়া শুরু হলো। যার কাছে ৫টি রুটি ছিল সে বলল, আমার কাছে ৫টি রুটি ছিল, তাই ৫ দিরহাম আমার প্রাপ্য। কিন্তু অপর ব্যক্তি বলল, এই টাকা সমানভাবে বন্টন হওয়া উচিত। যখন তারা কোনোভাবেই বিষয়ে সম্মত হতে পারছিলেন না, তখন তারা তাদের মামলা নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাজির হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দুজনের কথা মনোযোগ দিয়ে শুনলেন এবং বললেন, এটা ন্যায় বিচারের সিদ্ধান্ত। যদি আমি সম্পূর্ণ সিদ্ধান্ত দিতাম তাহলে যার ৩টি রুটি আছে সে মাত্র ১টি দিরহাম পেত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে সেখানে উপস্থিত সবাই হতবাক হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই মুসাফিরকে বললেন, তোমাদের দুজনের রুটির মোট 24টি টুকরো হয়েছে এবং প্রত্যেকটি ভাগে 8টি করে টুকরো এসেছে। এখন তোমার 3টি রুটির 9টি টুকরো হয়েছে, যার মধ্যে 8টি তুমি খেয়েছো এবং এক টুকরা ভ্রমণকারী পেয়েছে। অপর ব্যক্তির 5টি রুটির মধ্যে 15টি টুকরা হয়েছে, যার মধ্যে 8টি সে খেয়েছে এবং বাকি 7টি টুকরা ওই ভ্রমণকারী খেয়েছে। সুতরাং তুমি যেই একটি টুকরা দিয়েছো সেটার বদলে তোমাকে একটি দেরহাম দেওয়া উচিত, আর তার যেই 7টি টুকরো সে দিয়েছে তার বদলে তাকে 7 দেরহাম দেওয়া উচিত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে 3 রুটি ধারকেরা এই সিদ্ধান্ত মেনে নিলেন। একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সৈন্যবাহিনী নিয়ে শিবিরের দিকে যাচ্ছিলেন এবং এমন একটি প্রান্ত দিয়ে যাচ্ছিলেন যেখানে কোনো পানি ছিল না। সমগ্র সৈন্যবাহিনী পানির তৃষ্ণায় আকুল হয়ে পড়ল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে অবস্থান করছিলেন। খুব কাছেই একটি গির্জা ছিল। সেই গির্জাটিতে একজন পাদ্রী বাস করতেন। সেই পাদ্রী বললেন, এখান থেকে 2 ক্রোশ দূরত্বে পানি পাওয়া যাবে। কিছু লোক অনুমতি চাইল যাতে তারা সেখানে গিয়ে পানি পান করতে পারে। এটা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘোড়ার পিঠে চড়ে একটি স্থানের দিকে ইশারা করে বললেন, তোমরা এখানে মাটি খুঁড়ো। লোকেরা মাটি খোঁড়া শুরু করলো। কিছুক্ষণ খোঁড়ার পরে একটি পাথর দেখা গেল। পাথরটিকে তোলার অনেক চেষ্টা করলো, কিন্তু সমস্ত চেষ্টাই ব্যর্থ হলো। এটা দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তেজিত হয়ে তার ঘোড়া থেকে নেমে এলেন। তিনি তিনবার ধাক্কা দিয়ে দুই হাতের আঙ্গুল পাথরের ফাঁকে প্রবেশ করিয়ে জোর দিলেন এবং পাথরটি বেরিয়ে এলো। পাথরের নিচে খুবই স্বচ্ছ একটি পানির ঝর্ণা প্রকাশিত হলো। সমগ্র সৈন্যবাহিনী সেই পানি পান করল। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাথরটি আবার তার স্থানে রেখে দিলেন। ওই পাদ্রী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, আপনি কি একজন ফেরেশতা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি একজন সাধারণ মানুষ। পাদ্রী আবারও জিজ্ঞাসা করলেন, আপনি কি একজন নবী? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বললেন, আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন বান্দা। পাদ্রী আবারও জিজ্ঞাসা করলেন, তাহলে আপনি কে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শেষ জমানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী। এটা শুনে সেই পাদ্রী তখনই কালিমা পড়ে ইসলাম গ্রহণ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এতদিন ইসলাম গ্রহণ করনি কেন? পাদ্রী বললেন, আমাদের একটি কিতাবে লেখা রয়েছে এই গির্জার কাছাকাছি একটি ঝর্ণা লুকানো আছে এবং সেই ঝর্ণা শুধুমাত্র সেই ব্যক্তি প্রকাশ করতে পারবে যে একজন নবী হবে অথবা নবীর সাহাবী হবে। তাই আমি এবং আমার পূর্বপুরুষ অনেকেই আপনাদের অপেক্ষায় ছিলাম। আজ আপনি ওই ঝর্ণা প্রকাশ করেছেন, তাই আমার উদ্দেশ্য পূর্ণ হয়েছে। এই জন্য আমি ইসলাম গ্রহণ করলাম। এটা শুনে হযরত আলী তাআলা আনহু কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তাদের কিতাবে আমাদের কথা উল্লেখ রয়েছে। মহান আল্লাহ তাআলা কতই না মহান। সেই ব্যক্তি মুসলিম হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈন্যবাহিনীতে যোগ দিলেন। আরবের তাবুক শহরে এক গোত্র বাস করতেন। সেই গোত্রের একজন সর্দার ছিলেন। তিনি মূর্তি পূজক ছিলেন এবং ইসলামকে অপছন্দ করতেন। তার দরবারে একজন গণক ছিল। একদিন সেই গণক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে সর্দারকে বলল, আমি শুনেছি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি অনেক বড় পালোয়ান এবং ভীষণ শক্তিশালী। তার কথা শুনে সর্দার বলল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এত শক্তিশালী হয় তাহলে তাকে পালোয়ানদের বিরুদ্ধে প্রতিযোগিতায় অংশ নিতে হবে। সর্দার তার লোকদের বলল, তোমরা যাও, রাজ্যে যত বড় বড় পালোয়ান আছে তাদের সবাইকে এখানে ডেকে নিয়ে আসো, কারণ আমি তাদের একে অপরের সঙ্গে কুস্তি করাবো। তাদের মধ্য থেকে যেই ব্যক্তি সর্বশেষ জিতবে তার সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুস্তি অনুষ্ঠিত হবে। পরদিন রাজ্যের খোলা মাঠে সকল পালোয়ান এক জায়গায় হাজির হল। সর্দার তখন সকল কুস্তিগীরকে উদ্দেশ্য করে বলল, তোমরা প্রত্যেকে একে অপরের সঙ্গে কুস্তি লড়ো এবং সর্বশেষ যেই ব্যক্তি জিতবে আমি তাকে পুরস্কৃত করব। সর্দারের কথা মতো সকল কুস্তিগীর একে অপরের সঙ্গে কুস্তিতে লড়া শুরু করল। এইভাবে বেশ কিছুক্ষণ কুস্তি লড়ার পরে সকলকে পরাজিত করে একজন জিতে গেল। তার নাম ছিল ফাত্তা পালোয়ান। সর্দার ফাত্তা পালোয়ানকে বলল, তুমি ক্লান্ত, তাই কয়েকদিন আমার এখানে বিশ্রাম করো, তারপর আমি তোমাকে তোমার প্রাপ্য পুরস্কার দিব। সর্দারের কথা শুনে ফাত্তা পালোয়ান আরামের জন্য বিশ্রামখানায় চলে গেল। অতঃপর একদিন সেই সর্দার পালোয়ানকে বলল, আমার কথা শোনো, আমি তোমার উপর অনেক টাকা খরচ করেছি। এই কুস্তিগীরদের উদ্দেশ্য কি ছিল তুমি কি জানো? সর্দারের কথা শুনে পালোয়ান বলল, না না, আমি এর উদ্দেশ্য কিছুই জানি না। সর্দার তখন বলল, আমি একজন মানুষকে খুবই ঘৃণা করি, তার নাম হল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তুমি তার সঙ্গে লড়াই করে তাকে হত্যা করে তার মাথা আমার কাছে নিয়ে এসো। যদি তুমি এমনটি করতে পারো তাহলে আমি তোমার সাথে আমার মেয়েকে বিয়ে দিয়ে দেব এবং সেই সঙ্গে আমার রাজ্যের অর্ধেক অংশ তোমাকে দিয়ে দিব, কারণ তখন আমার গর্ব হবে তুমি আমার মেয়ের জামাই যে আলীকে হারিয়েছে। এবার পালোয়ান ৪৫ জন কুস্তিগীরকে সাথে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। বেশ কয়েকদিন চলার পরে তারা যখন মদিনার সীমানায় পৌঁছালো তখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল।
তাই রাত্রি যাপনের জন্য তারা সেখানে নিজেদের তাঁবু পেতে বিশ্রাম করতে শুরু করল। পরের দিন ভোরে ফজরের ওক্তের সময় সালমান ও তার লোকেরা যখন তাঁবুর বাইরে বের হলো, তখন তারা দেখল একজন যুবক রাস্তা দিয়ে কোথাও যাচ্ছেন। তাকে দেখে পালোয়ানের সাথে যারা ছিল তাদের একজন বলল, একজন ব্যক্তি আছে, চলুন আমরা তার কাছে জিজ্ঞাসা করি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোথায় পাওয়া যাবে। এরপরে তারা সেই ব্যক্তিকে বলল, এই যুবক, এই দিকে এসো। তাদের কথা শুনে যুবক বলল, কাজ আপনার, তাই সেজন্য আপনি এই দিকে আসুন। এরপরে তার লোকেরা তার কাছে এসে বলল, এই যুবক, আমরা এই শহরে নতুন এসেছি একজন ব্যক্তিকে খুঁজতে, আর তার সম্পর্কে কিছু জানতে চাই। তখন সেই যুবক বলল, কি জানতে চান আমাকে জিজ্ঞাসা করুন। তখন একজন জিজ্ঞাসা করল, আমরা যার সঙ্গে দেখা করতে চাই তার নাম হলো আলী ইবনে আবু তালেব। তখন ওই ব্যক্তি জিজ্ঞাসা করলেন, আপনি কি আগে তার সঙ্গে দেখা করেছেন? সে বলল, না। তিনি আবার বললেন, কখনো কি তাকে দেখেছেন? সে বলল, না। তিনি বললেন, কখনো কি তার কণ্ঠস্বর শুনেছেন? তারা বললেন, না। অতঃপর তিনি বললেন, আলীর সাথে তোমার কি কাজ আছে? তখন সে বলল, আমরা তার সঙ্গে কুস্তি লড়তে চাই। ওই ব্যক্তি তখন বলল, কেন তার সাথে তোমরা কুস্তি লড়তে চাও? ফাত্তা পালোয়ান বলল, আমরা এই কাজের জন্য টাকা নিয়েছি এবং তার সাথে লড়াই করলে আমি অনেক বড় পুরস্কার পাব এবং একটি মেয়েকে পাব যাকে আমি পছন্দ করি। তখন ওই ব্যক্তি বলল, ঠিক আছে, তুমি আগে আমার সঙ্গে লড়াই করো, যদি জিতে যাও তাহলে আলীর সঙ্গে লড়াই করে নিও, কারণ আলীর ঠিকানা এই সময় আমি ছাড়া আর অন্য কেউ জানে না, আর এটা আমি জানি যে আলী এখন কোথায় আছে। আসলেই ওই ব্যক্তি ছিল আমিরুল মুমিনিন আলী ইবনে আবু তালেব। পালোয়ান বলল, ঠিক আছে, তবে তুমি কোন অস্ত্রে লড়াই করতে চাও? তখনই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেটা তোমার ইচ্ছা। তখন সে বলল, ঠিক আছে, কিন্তু আপনার কাছে তলোয়ার নেই। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার কাছে আছে তলোয়ার আর আমার কাছে আছে বর্ষা, তুমি তলোয়ার দিয়ে লড়াই করতে থাকো। এই কথা শুনে ফাত্তা পালোয়ান বলল, তুমি তো অনেক সাহসী, আর তুমি যদি এত সাহসী হও তাহলে সেই আলী ইবনে আবু তালেব না জানি কতই বা সাহসী। অতঃপর দুজনে লড়াই করতে শুরু করলো। তারপর লড়াই শুরু হয়ে গেল। ফাত্তা পালোয়ান বারবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করতে লাগলো। অবশেষে না পেরে দূরে সরে গেল। তখন পালোয়ান বলল, আসো এবার হাতে হাতে লড়াই করি। দুজনেই তৈরি হয়ে গেল। ফাত্তা পালোয়ান প্রথমে আঘাত করল, তারপরে দ্বিতীয় তৃতীয় আঘাত করল। এইভাবে আঘাত করতে করতে তার হাত ব্যথা হয়ে গেল। এরপর সেখান থেকে সরে গেল। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার যেভাবে সুবিধা হয় সেইভাবেই করো। তখন পালোয়ান বলল, এই অচেনা যুবক, তুমি আমাকে হতাশ করে দিলে। পালোয়ান বলল, চলো এবার হাতে হাতে লড়াই করি। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ঠিক আছে, যেটা তোমার ইচ্ছা। অতঃপর ফাত্তা পালোয়ান প্রথমে আঘাত করল, তারপরে দ্বিতীয় তৃতীয় আঘাত করল।
এইভাবে লড়তে লড়তে পালোয়ান হাঁপিয়ে গেল। তখন সে বলল, আমি ক্লান্ত হয়ে গিয়েছি, তুমি তো একবারও আঘাত করলে না, এবার তুমি আঘাত করো। হযরত আলীর কাছে অস্ত্র ছিল, সেটা তিনি ফাত্তা পালোয়ানের দিকে ধরলেন এবং ইশারা করলেন। আলী তার অস্ত্র যত উপরে উঠাচ্ছিলেন, সাথে সাথে ফাত্তা পালোয়ান উপরে উঠে যাচ্ছিল। এমন দৃশ্য দেখে তার বাকি লোকেরা চিন্তায় পড়ে গেল, বাকিরা সবাই ভয় পেয়ে গেল, এখানে কি হচ্ছে? যদি এই ব্যক্তির মধ্যে এমন শক্তি থাকে তাহলে হযরত আলীর মধ্যে না জানি কত শক্তি হবে। তারপর পালোয়ান বলল, এই অচেনা যুবক, আমি হেরে গিয়েছি, আমি আমার পরাজয় স্বীকার করছি, আপনি জিতে গিয়েছেন, আপনি বিজয়ী হয়েছেন, কিন্তু আমাকে এখন নিচে নামিয়ে দিন। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে নিচে নামিয়ে দিলেন। তারপর বললেন, এখন বলো কি বলতে চাও? ফাত্তা পালোয়ান বলল, এই অচেনা যুবক, আমি যেই উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি তা পূরণ হওয়ার নয়, এখন আপনি আমাকে বলুন আপনি কে? আর তখনই হযরত আলী ইবনে আবু তালেব বললেন, আলীকে তুমি খুঁজে বেড়াচ্ছিলে, আমি সেই আলী, আলী ইবনে আবু তালেব। যখন এই কথা শুনল তখন সে কাঁদতে শুরু করলো, ভয়ে ভীত হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, তুমি কান্না করছো কেন? সে বলল, হে আলী, অনেক আশা নিয়ে এসেছি, অনেক বড় পুরস্কার পাবো, আর যেই নারীকে আমি ভালোবাসি তাকেও পেয়ে যাব। তার কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তখন বলতে লাগলেন, তুমি কার নিকট এসেছো জানো? যার কাছ থেকে আজ পর্যন্ত কেউ খালি হাতে ফেরত যায়নি। ফাত্তা পালোয়ান বলল, আলী ইবনে আবু তালেব, যদি শুধু পুরস্কারের কথা হতো তাহলে আমি আপনার কাছে এসে নিতাম, কিন্তু আসল কথা হলো আপনার মাথা, আমি তো আপনার গর্দান নিতে এসেছিলাম। হযরত আলী বললেন, মাথার কথা হয়েছে তো কি হয়েছে, মাথা তো আলীর কাছে আছে, নাও নিজের তলোয়ার বের করো আর আমাকে নিয়ে যাও। ফাত্তা পালোয়ান বলল, হে আলী, এতদিন পরে কোনো মানুষকে পেলাম, এতদিন পরে কোনো পথ দেখানো ব্যক্তিকে পেলাম, আর তার মাথা আমি একজন নারীর জন্য কেটে নিব, এটা কখনোই হতে পারে না। হে আলী, আমি এসেছিলাম আপনাকে হত্যা করতে, আপনাকে হারাতে, কিন্তু আমি আজ নিজেই নিহত হয়ে গিয়েছি, আমি নিজেই হেরে গিয়েছি, আপনি আমাকে ক্ষমা করুন, আমি মুসলমান হতে চাই। হে আলী, আমি মুসলমান হতে চাই। অতঃপর হযরত আলী তাকে কালিমা পড়ালেন এবং বললেন, প্রথমে তোমার নাম ছিল ফাত্তা পালোয়ান, এখন কি রাখবা? ফাত্তা পালোয়ান বলল, হে আলী, যেটা আপনার ইচ্ছা হয় সেটাই রাখুন। তাৎক্ষণিক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাসলেন এবং বললেন, আগে তোমার নাম ছিল ফাত্তা, কিন্তু আজ থেকে তোমার নাম হবে কামাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সত্যবাদিতা এবং আমানতদারির জন্য দূর দূরান্ত পর্যন্ত প্রসিদ্ধ ছিলেন। তাই মানুষজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তাদের মূল্যবান সম্পদ আমানত হিসাবে রাখতেন।
এবং যখন তাদের প্রয়োজন হতো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে তাদের সেই জিনিসপত্র ফেরত নিয়ে যেতেন। হিজরতের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার হাতে সমস্ত দায়িত্ব অর্পণ করলেন এবং তাকে নির্দেশ দিলেন, আলী, তুমি আমার আমানতগুলো ফিরিয়ে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করছেন, এই খবর মক্কার সবাই জেনে গেল। তখন আবু সুফিয়ান তার ছেলে জাফর ও উমর ইবনে শাকিকে ডেকে বলল, তুমি আলী ইবনে আবু তালিবের নিকটে যাও এবং তার কাছে 40 দিরহাম দাবি করবে এবং বলবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আমানত হিসাবে 40 দিরহাম রেখে গিয়েছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে চলে গিয়েছেন এবং আলী তার প্রতিনিধি তাকে বলবে, আমার আমানত আমাকে ফেরত দাও। যদি সে তোমার কাছে আমানত প্রমাণ চায় তবে বলবে কুরাইশদের সমস্ত জামাত এই ব্যাপারে সাক্ষ্য দেবে। এরপর জাফর ও সাকি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এসে আমানতের দাবি করল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তার কাছে আমানতের চিহ্ন জানতে চাইলেন, তখন সে আমানতের চিহ্ন বর্ণনা করল। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত আমানতের মধ্যেও সেটাকে খুঁজতে লাগলেন, কিন্তু কোথাও এই আমানত খুঁজে পেলেন না, এমনকি তার চিহ্ন পর্যন্ত খুঁজে পাওয়া গেল না। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে অনেক বোঝানোর চেষ্টা করলেন যে এখানে এমন কোনো আমানত নেই, তুমি মিথ্যা সংবাদ নিয়ে এসেছো, কিন্তু তাতে কোনো কাজ হলো না। তখন সে তার সিদ্ধান্তে অটল রইল এবং বলল, আমার কাছে আমানতের ব্যাপারে অনেক সাক্ষী রয়েছে। এই সাক্ষীদের মধ্যে আবু জাহেল, তার ছেলে মাহমুদ, আবু সুফিয়ান এবং তার ছেলের অন্তর্ভুক্ত রয়েছে। সাক্ষীদের নাম শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন এটা শুধুমাত্র প্রতারণা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই ঘটনা থেকে সহিহ বুঝ দান করুক, আমিন।